নিষেধ করা হয়েছে কবর চুনকাম করা হতে। কবরকে বাঁধালেন, চারিদিকে হয়তো ঘিরে দিলেন, দিয়ে আপনি চুনকাম করলেন, তার উপরে ঘর বানাতে, গম্বুজ বানাতে, তাই না? রাসূলুল্লাহ জাবের বিন আব্দুল্লাহ বলছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউজাসসাসাল কবরু ওয়া ইউকআদা আলাইহি ওয়া ইউবনা আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যাতে কবরকে চুনকাম না করা হয়, কবরের উপর না বসা হয় এবং তার উপর ঘর না বানানো হয়, ঘর বানানো না হয়। তো চট করে আপনি প্রশ্ন করবেন, বাদশাহ এখনই প্রশ্ন করবে যে তাহলে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে ঘর তৈরি করা হয়েছে, বাদশাহ করবেন নাকি? এই প্রশ্ন আছে নাকি আপনার? যে আপনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন ওয়া আইয়ুবনা আলাইহি, তার মানে কবরের উপরে ঘর বানানো যাবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে তো ঘর বানানো রয়েছে, গম্বুজ বানানো রয়েছে। হ্যাঁ, তাহলে প্রশ্নের উত্তর উনি পেয়ে গেছেন। উনি বলছেন ঘর বানানো হয়নি, ঘরের ভিতরেই আল্লাহ রসুলের কবর হয়েছে, কারণ নবীদের ইন্তেকাল যেখানে হয় সেখানেই তাকে দাফন করতে হয়। তাহলে এই হাদিসের বিপরীত তো হলো না। হাদিস বলছে কি কবর আছে ফাঁকা জায়গায় আর তুমি তার উপরে ঘর বানালে, এটা চলবে না। কিন্তু কারো কবর যদি ঘরের ভিতরে হয় তাহলে তো এই নিষেধাজ্ঞার আওতায় পড়ে না। আর সেটা কার হবে? একমাত্র নবীদের। নবীর যেখানে ইন্তেকাল হয় সেখানেই তার দাফন হয়। সুতরাং এর সাথে ওর কোনো সাথ নেই। আর এটা বলা যাবে না যে আল্লাহর নবীর কবরের উপরে গম্বুজ আছে আমরাও বানাবো না। এই গম্বুজ বানানোর ব্যাপারেও সাহাবাদের মধ্যে বা তার সে যুগে যে সাহাবারা ছিলেন, তাবিনরা ছিলেন, মতভেদ করেছিলেন যে গম্বুজ কেন বানানো হবে। তো যাই হোক, হয়ে গেছে গম্বুজ আকারে ঘরটাকে গম্বুজ বানিয়ে, ঘরের উপরটাকে গম্বুজ বানিয়ে দেওয়া হয়েছে। ওটা আসলে আয়েশার ঘর এবং সেই ঘরই আছে, আর ঘরের ভিতরে কবর আছে। কবর কি বাঁধানো আছে? কবর বাঁধানো নেই। আমরা যে ফুটো দিয়ে দেখি ভিতরে কি আছে, চাদর টাঙানো আছে না, চাদর দেওয়া আছে মখমলের কাবার মতো, তো ওইটা কি কবর? না, ওইটা হচ্ছে আয়েশার ঘরের দেওয়াল। যেটা আমরা ফাঁক দিয়ে দেখি, রেলিংয়ের ফাঁক দিয়ে, ওটা হচ্ছে আয়েশার ঘরের দেওয়াল। এই রেলিংটা আয়েশার ঘরের দেওয়াল না, ওই যে ভেতরে আমরা দেখতে পাই চাদর দেওয়া, কি বলে আপনার মখমল টাঙানো আছে, ওটা হচ্ছে আয়েশার ঘরের দেওয়াল। ওটা দেওয়া আছে কেন? দিয়েছে, চলে আসছে, সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে, কিন্তু ওটা কবর না, ওটা হচ্ছে আয়েশার ঘরের দেওয়াল। ভিতরে কবর আছে, যে কবর ফাঁকা, যেখানে যেটা বাঁধানো নেই এবং পাকা করা নেই, ব্যাস।